স্বপ্নের লন্ডনে একটি বাড়ি কেনার স্বপ্ন সবারই থাকে। বিশেষ করে বাংলাদেশিরা চান একটি বাড়ির মালিক হতে, কিন্তু অতিরিক্ত দামের কারণে বাড়ি কিনতে পারেন না বাংলাদেশিরা। কোভিডের পর থেকে ব্রিটেনে কখনো বাড়ির দাম বাড়ছে, আবার কখনো কমছে। তবে এবার যারা বাড়ি কিনতে চান তাদের জন্য ২০২৫ সালে বিশাল সুখবর এসেছে একটি গবেষণায়, যেখানে বলা হয়েছে গত ১২ বছরের মধ্যে ২০২৫ সালে লন্ডনে বাড়ির দাম সবচেয়ে কমে যাচ্ছে। তাই চলতি বছর বাড়ি কেনার জন্য একটি দারুণ সময়। এই বছর লন্ডনবাসীদের জন্য বাড়িওয়ালা হওয়ার একটি সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। নতুন গবেষণায় দেখা গেছে ২০১৮ সালে একটি বাড়ির গড় দাম ছিল গড় আয়ের ১০.৭ গুণ। ২০২২ সালে এটি হয়েছে ১০.৬ গুণ। ২০২৫ সালে প্রপার্টি প্রাইস মানুষের গড় আয়ের ৯.৩ গুণ হবে। বিগত বছরে উচ্চ ইন্টারেস্ট রেট এবং খারাপ অর্থনৈতিক অবস্থার কারণে হাউস প্রাইস আকাশচুম্বী ছিল, কিন্তু বর্তমানে ইনফ্লেশন কমে যাওয়ার সাথে সাথে মর্গেজ রেট কমে গেছে। এছাড়া মানুষের স্যালারিও বেড়ে গেছে। তাই বাড়ি কেনার জন্য ২০২৫ সাল একটি আদর্শ সময়। ক্যাপিটাল ইনভেস্টমেন্ট ফার্ম এবং অক্সফোর্ড ইকোনমিক্স এর রিপোর্টে বলা হয়েছে ২০২৫ সালে হাউস প্রাইস সর্বোচ্চ ছিল। সময়ের সাথে সাথে গত কয়েক বছরে লন্ডনবাসীর বাড়ি কেনার সামর্থ্য বেড়েছে। বাড়ির দাম বাড়লেও গত এক দশকের মধ্যে মানুষের গড় আয় আরও বেড়েছে। তথ্য অনুযায়ী বাড়ি কেনার উইন্ডোটি আস্তে আস্তে ছোট হয়ে আসবে। লন্ডনের হাউজিং সাপ্লাই এর অভাবের সাথে চাহিদা বৃদ্ধি পাওয়ায় ২০২৬ সাল থেকে প্রপার্টির দাম বাড়বে। ২০২৯ সালের মধ্যে বাড়ির দাম গড় আয়ের চাইতে ১০ গুণ বেশি থাকবে। স্টেট এজেন্ট সিভিলস জানিয়েছে যে ২০২৫ সালে লন্ডনে বাড়ির দাম ৩% বৃদ্ধি পাবে। তারপর ২০২৬ সালে ৪%, ২০২৭ সালে ৩.৫% পর্যন্ত বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞ মার্কাস ডিকসন বলেছেন যে ফার্স্ট টাইম বায়ার যারা রয়েছেন তাদের বর্তমান গড় ডিপোজিটের পরিমাণ ১,৪৪,০০০ পাউন্ড। বাকি অর্থ তারা তাদের বাবা মায়ের কাছ থেকে নিচ্ছে। আগামী এপ্রিল মাসে স্ট্যাম্প ডিউটি থ্রেশহোল্ড ৪,২৫,০০০ পাউন্ড থেকে কমে ৩ লাখ পাউন্ডে চলে আসবে। তার আগে ইতিমধ্যে প্রথমবারের ক্রেতারা বাড়ি কেনার হার বাড়িয়েছে। তবে স্ট্যাম্প ডিউটি থ্রেশহোল্ড কমে যাওয়ার পরেও বাড়ি কেনা অব্যাহত থাকবে। লন্ডনের মধ্যে সবচেয়ে সস্তায় বাড়ি কেনা যাবে ডেগেনহামে। এখানে বাড়ির গড় দাম ৩,৩৮,০০০ পাউন্ড। অন্যদিকে গোটা লন্ডনে বাড়ির গড় প্রাইস ৫,২০,০০০ পাউন্ড। এছাড়া একজন সাধারণ ফার্স্ট টাইম বায়ারের জন্য বাড়ির গড় দাম ৩,২০,০০০ পাউন্ড। এদিকে শহরে নতুন করে ৩৮,০০০ বাড়ি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছে লন্ডনে, যা সরকারি পরিকল্পনার ১৪%।